Amar Khabor.
জীবনদায়ী ওষুধের উপর স্টিকার ছিটিয়ে দাম বৃদ্ধি করে গ্রাহকদের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ বোলপুর মহকুমা হাসপাতাল সংলগ্ন একটি ওষুধের দোকানের বিরুদ্ধে। বোলপুর মহকুমা হাসপাতালের সংলগ্ন এলাকার একটি ওষুধ দোকান থেকে এদিন মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি একটি ইনহেলার কেনেন। ওষুধের প্যাকেটের উপরে যে দাম লেখা ছিল তার উপর একটা স্টিকার চেটানো অবস্থায় দেখতে পান তিনি। অভিযোগ, অতিরিক্ত পঞ্চাশ টাকা দাম বেশি লিখে ওই স্টিকার চিটিয়ে দেওয়া হয়েছে। ক্রেতার আরও দাবি, যখন এই স্টিকার তুলে দেওয়ার পর দোকানে সেই বিষয়ে প্রশ্ন করলে তড়িঘড়ি তাকে পঞ্চাশ টাকা ফেরত দিয়ে দেওয়া হয়। তাই তার অভিযোগ, এই ওষুধের দোকান সহ এক অসাধু চক্র এভাবেই প্রত্যেক জীবনদায়ী ওষুধের উপর অতিরিক্ত দামে স্টিকার বসিয়ে কালোবাজারি করছে। এই দোকানের সামনেই ব্যাপক বিক্ষোভ দেখান স্থানীয়রা।
আমি একটা ইনহেলার নিলাম, একটা অত্যন্ত জীবনদায়ী ওষুধ, যে ওষুধের ওপরে দাম লেখা ছিল চারশো বাহান্ন টাকা সামথিং নব্বই পয়সার মতো। সে ওষুধটা নেওয়ার পরে আমি পাঁচশো টাকা পে করলাম। ভদ্রলোক আমাকে অন ক্যামেরাতে পঞ্চাশ টাকা ফেরত দিলেন, মানে চারশো বাহান্ন টাকা জায়গায় চারশো পঞ্চাশ টাকা উনি নিয়েছেন। এবং আমি কিছুক্ষণের পরে এইখানেই বাসে সেই মালটাকে তুলবো বলে ওয়েট করছি, তো হঠাৎ করে নজর পড়লো যে সেটা একটা স্টিকার। আনফর্চুনেটলি সেটা আমি দেখতে গিয়েই আমি সেটা তুলছি, ততক্ষণে আমাকে আবার, আমি যদি চলে যেতাম তো চলে যেতাম, আনফর্চুনেটলি ওদের সিসিটিভি ক্যামেরা আছে, এখানেও সেটা দেখতে পাবেন, আমার অন ক্যামেরাতেও রেকর্ড আছে। তারপরে হঠাৎ করে আমাকে একশো টাকা রিটার্ন করা হচ্ছে। যখন স্টিকারটা তোলা হলো চারশো তিন টাকা দাম, তখন পঞ্চাশ টাকা আমাকে এক্সট্রা অতিরিক্তভাবে মানে একশো টাকা রিটার্ন করছে। এই যে কথাটা উনি বললেন যে আমি ট্যাক্স বা ওই রিবেট দিয়েছি, totally he is a liar. কারণ একজন মিথ্যেবাদীরা সবসময় নিজেকে বাঁচানোর চেষ্টা করে। আমি হচ্ছি, আমার কাছে প্রুফ আছে এবং আমার কাছে নয়, ওদের সিসিটিভি ক্যামেরা চেয়ে নিন, এখন হয়তো বলবে সিসিটিভি ক্যামেরা খারাপ, পাশে সিসিটিভি ক্যামেরা দেখে নিন, আমার মোবাইলের ক্যামেরাতে যেটা আমি রেকর্ড করেছিলাম সেটা আমি দেখে দিচ্ছি।
আপনার কাছে কি সেই প্রুফটা রয়েছে?
তো আমি হচ্ছি ওয়েস্ট বেঙ্গলের স্টেট পেশেন্ট ওয়েলফেয়ার কর্নারের সেক্রেটারি। আমার সাথে যদি এরকম দুর্ব্যবহার করে, চিৎকার চেঁচামেচি করে, ফোন করে এবং বলে যে বলবে পাঁচশো টাকা দাম ছিল, স্টিকার চিপকে পাঁচশো বাহান্ন টাকা চারশো বাহান্ন টাকা করা হয়েছে, এই পরামর্শ দিচ্ছে, আমি তাকেও চিৎকার করেছি, কারণ he is also M R. Total ঘটনাটা এদের সিসিটিভি ক্যামেরাতে রেকর্ড আছে, এদের কাছ থেকে চেয়ে নিতে পারেন। যদি আমি কোথাও এক চিলতে অন্যায় করি অ্যাজ পার কনজিউমার্স এবং অ্যাজ পার কোর্ট যা পানিশমেন্ট দেবে আমি নিয়ে নেবো। এবং এই স্টিকার গভর্নমেন্ট নর্মসে যখন আমরা কোনো মাল কিনি, মালের উপরে লেখা থাকে include of all taxes, means company ঘর থেকে যখন সেই জিনিসটা বেরিয়ে আসে তার সেইটার উপরে যা ট্যাক্সেস হয় সেটা দিয়ে পাঠানো হয়। মাঝ রাস্তায় কে স্টিকার চিপকেছে আমি জানি না, আমি যেখানে মাল কিনেছি আমি তাকে চার্জেস করবো, এটাই কোয়াইট ন্যাচারাল। আমি সেটা করেছি, ওরা আমাকে বিল দেখাচ্ছে, আমি এখানে মাল কিনেছি। এবং আমাদের ভারতবর্ষে একটা খুব ভালো পদ্ধতি আছে, দুটো বিল হয়, একটা কাঁচা বিল একটা পাকা বিল। আমাকে কোনটা দেখাচ্ছে আমি জানি না, because এরা অনেস্ট নয়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ আপনার সামনেই বললাম আমি একশো টাকা ফেরত দিয়েছি, মানে পঞ্চাশ টাকা অতিরিক্ত ফেরত দিয়েছি, সিসিটিভি ফুটেজ নিয়ে নেবেন, প্রমাণ পেয়ে যাবেন। তৃতীয় কথা হচ্ছে,
তা আপনি যখন প্রতিবাদ
আমাকে সঙ্গে সঙ্গে আমি গ্রুপে দিলাম এবং আমি আমার সোশ্যাল মিডিয়াতে জানালাম এবং আমি অলরেডি থানাতে এবং আমি কনজিউমার ফোরামসে সহ বাকি জায়গাগুলোতে এবং ড্রাগ কন্ট্রোলেও আমি এগুলো সমস্ত ইনফর্ম করা হয়ে গেছে, মেল লেখা হয়ে গেছে, পাঠানো হয়ে গেছে ছবি সহ। এখন এটা শ্রীগুরু ফার্মেসির যে নাম্বারটা দিল সেই নাম্বারটা আমাকে ফেক দিয়েছে, আইদার কিছু দিয়েছে কি জানি না। এ ফোন করলো, ফোন তুললো, আমি কথা বললাম ভদ্রলোকের সাথে, বললো আমাদের কাছে আর মালের স্টক নাই, এর কাছে এর কাছেও মালের স্টক নাই। আনফর্চুনেটলি না ফর্চুনেটলি জানি না, সৌভাগ্যবশত হতে পারে বা malpractice anti money laundering guidelines অনুসারে এই যে পঞ্চাশ টাকাটা বেশি লাগলো, আঠারো পার্সেন্ট জিএসটি যদি ধরি তাহলে ন টাকা সরকারের কাছে কিন্তু যাচ্ছে না। এই হাজারো লোক প্রতিদিন সেই জীবনদায়ী ওষুধগুলো নিচ্ছি, তাহলে সরকারের খাতায়ও কিন্তু ন টাকা প্রত্যেক দিন কম পড়ছে। ও কী বিল দেখাচ্ছে আমার জন্য দরকার নেই। একটা বিলে কেন কাটিং হবে, একটা এমআরপিতে কাটিং হতে পারে না।
যদিও ওষুধের দোকানের কর্তৃপক্ষের দাবি, তারা যে ডিলারের থেকে ওষুধ নিয়ে থাকেন সেখান থেকেই তাদেরকে এই বর্ধিত দাম দেওয়া হচ্ছে, তাই এই বিষয়টি তারা কিছুই জানেন না।
হ্যাঁ দেখুন, কারণ হচ্ছে আমার যা পার্সে যে আমাকে যে সেল দেয়, মানে রিটেলার যে মাল দেয়, সেই রিটেলার অলরেডি আমাকে প্যাক হিসাবে যে এমআরপি আছে সেই এমআরপি হিসাবে আমাকে বিল দিয়ে আমাকে মাল পাঠিয়েছে। সেই এমআরপি অনুযায়ী আমি মাল বিক্রি করেছি, ঠিক আছে। তার জন্য আমার অলরেডি বিলে প্রমাণ আছে, অলরেডি জিএসটি দিয়ে আমার বিল এসছে, সে আমার অলরেডি সব তার মধ্যে বিলের মধ্যে সবই আছে। এবং হ্যাঁ, ইতে স্টিকার লাগানোর একটা অ্যামাউন্ট ই ছিল, সেটাই সেটাই আমার সেই অ্যামাউন্টই যে স্টিকারে অ্যামাউন্ট লেখা ছিল সেই অ্যামাউন্টই আমার জিএসটি বিল আছে। যা এন্টার মাল ডক শ্রীগুরু ডিস্ট্রিবিউটার থেকে এসছে, বোলপুর থেকে শ্রীগুরু ডিস্ট্রিবিউটার থেকে এসছে। ওই অ্যামাউন্টই four hundred fifty two rupees ninety rupees এই এমআরপি এসছে। আর কাস্টমার বিল কাস্টমার বিল যেটা আছে চারশো বাহান্ন টাকা নব্বই পয়সা এমআরপি, ওই বিলই এস ই করা হয়েছে, বিল করা হয়েছে এবং টেন পার্সেন্ট লেস করা আছে, লেস লেস করে অ্যামাউন্ট নেওয়া হয়েছে, চার ফোর চারশো টাকা পেমেন্ট নেওয়া হয়েছে।
যদিও স্থানীয়দের অভিযোগ, ওষুধের দামে হেরফের ঘটিয়ে ব্যাপক কালোবাজারি করে অত্যাধিক টাকা মুনাফা লাভ করছে ওষুধের ডিলার থেকে শুরু করে এই সমস্ত দোকানগুলি। সাথেই ব্যাপক রাজস্ব চুরি করা হচ্ছে। ইতিমধ্যে এই বিষয়ে শান্তিনিকেতন থানা, বীরভূম স্বাস্থ্য দপ্তর, রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তর এবং অন্যান্য প্রশাসনিক দপ্তরে মেলের মাধ্যমে অভিযোগ জানানো হয়েছে। বোলপুর থেকে প্রসূন দাসের রিপোর্ট, Amar Khabor Birbhum.
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।